Audio Jungle.
মহাভারতের নাম শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে Krishna, Arjun, Kurukshetra এর যুদ্ধক্ষেত্র আর অসংখ্য চরিত্র। কিন্তু অনেকেই প্রশ্ন করেন, মহাভারত কি সত্যিই ঘটেছিল নাকি সবটাই কেবল কল্পকাহিনী? কেউ বলেন এটি ইতিহাস, আবার কেউ মনে করেন এটি পুরাণ আর দিদানানির গল্প। তবে যদি এটি মিথ হতো, তবে কেন এত হাজার বছর ধরে এটি নিয়ে গবেষণা, আলোচনা আর প্রমাণ খোঁজা চলছে? আজকের ভিডিওতে আমরা জানব মহাভারত কি কেবল একটি মিথোলজি নাকি সত্যিই ভারতের ইতিহাস, এবং যদি ইতিহাস হয় তবে তার কি কি প্রমাণ আজও আমাদের চারপাশে খুঁজে পাওয়া যায়। চলুন শুরু করি এই যাত্রা। সবাই জানে মহাভারতের মহাযুদ্ধ হয়েছিল কুরুক্ষেত্রে। আজও হরিয়ানার Kurukshetra সেই ইতিহাসের সাক্ষী। এখানকার মাটি লালচে। অনেকে বলেন যুদ্ধক্ষেত্রে যে রক্ত ঝরেছিল তার ছাপ আজও এই মাটিতে রয়ে গেছে। প্রত্নতত্ত্ববিদরা এই অঞ্চলে বহু অস্ত্রশস্ত্র আবিষ্কার করেছেন, তীর, তরবারি, রথের অংশ, যেগুলো কেবল কাহিনী নয় বরং বাস্তব অস্তিত্বের প্রমাণ। এগুলোর কার্বন ডেটিংয়ে দেখা গেছে প্রায় খ্রিস্টপূর্ব আঠাশশো সালের নিদর্শন, যা মহাভারতের সম্ভাব্য সময়কাল। এত প্রাচীন যুদ্ধাস্ত্র যদি পাওয়া যায়, তবে কি এটা কেবল কল্পকাহিনী বলা যায়, নাকি সত্যি Kurukshetra সেই ভয়াবহ যুদ্ধের মাঠ ছিল? পারমাণবিক বোমার জনক রবার্ট ওপেনহাইমারের নাম নিশ্চয়ই শুনেছেন, কিন্তু জানেন কি গবেষণার আগে তিনি প্রায় এক বছর ভারতে ছিলেন। তিনি সংস্কৃত শিখেছিলেন শুধু মহাভারতের মূল সংস্করণ পড়ার জন্য। বিশেষ করে ব্রহ্মাস্ত্রের বর্ণনা তাকে আকৃষ্ট করেছিল। যদি মহাভারত নিছক কল্পনাই হতো, তবে কেন একজন বিশ্বখ্যাত বিজ্ঞানী এটাকে এত গুরুত্ব দিতেন? ওপেনহাইমার তার প্রথম নিউক্লিয়ার টেস্টের নাম দেন ট্রিনিটি, যার মানে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। প্রথম পরীক্ষার সময় বিস্ফোরণের দৃশ্য দেখে তিনি বলেছিলেন, এ যেন মহাভারতের যুদ্ধক্ষেত্রের বর্ণনার মতো। এটা কি নিছকই কাকতালীয় নাকি মহাভারতের সত্যতার প্রমাণ? অর্জুনের চক্রব্যূহের গল্প আমরা সবাই শুনেছি, কিন্তু অনেকেই জানেন না এর প্রমাণ আজও ভারতের মাটিতে রয়েছে। হিমাচল প্রদেশের হামিরপুর জেলার রাজগড় গ্রামে রয়েছে একটি ঐতিহাসিক স্থান, যাকে পিপুল কিলা বলা হয়ে থাকে। কথিত আছে পাণ্ডবরা অজ্ঞাতবাসের সময় এখানে অবস্থান করেছিলেন, আর এখানেই অর্জুন চক্রব্যূহ কৌশল শিখে সেটি পাথরে খোদাই করেছিলেন। আশ্চর্যের বিষয় হলো সেই খোদাই আজও দৃশ্যমান। দর্শনার্থীরা এখন এই প্রাচীন চিহ্ন দেখতে পারেন। তাহলে প্রশ্ন ওঠে, যদি অর্জুন কেবল একটি কল্পনা হতো, তবে এই খোদাই কে বানালো? এটাই কি মহাভারতের সত্যতার আর একটি শক্তিশালী প্রমাণ নয়?
দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামা ছিলেন অতি শক্তিশালী যোদ্ধা। জন্ম থেকেই তার কপালে একটি মণি ছিল, যার কারণে তাকে পরাস্ত করা প্রায় অসম্ভব ছিল। মহাভারতের যুদ্ধের হাজার হাজার বছর পরেও অশ্বত্থামাকে জীবিত দেখার কাহিনী শোনা যায়। এমনি কি ইতিহাসে উল্লেখ আছে তিনি পৃথ্বীরাজ চৌহানকে শব্দভেদী বাণ চালাতে শিখিয়েছিলেন। কথিত আছে আজও একটি প্রাচীন শিব মন্দিরে তিনি প্রতিদিন ফুল চড়ান। যদিও মহাভারত নিছক পুরাণ হতো, তবে এই কিংবদন্তি কিভাবে টিকে থাকলো এত বছর ধরে? তার অস্তিত্ব গল্প কি কেবল কল্পনা হতে পারে, নাকি সত্যি তিনি আজও বেঁচে আছেন? হিন্দু ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রন্থ হল শ্রীমদ্ ভগবদ্ গীতা। এখানে এমন জ্ঞান দেওয়া হয়েছে যা কোনো সাধারণ মানুষ লিখতে পারত না। সবাই জানে Kurukshetra এর যুদ্ধক্ষেত্রে Krishna অর্জুনকে উপদেশ দিয়েছিলেন, আর সেখান থেকেই গীতার জন্ম। যদি গীতা সত্যিই থেকে থাকে তবে কৃষ্ণও ছিলেন, অর্জুনও ছিলেন, আর তারা থাকলে মহাভারতের যুদ্ধও কিন্তু হয়েছিল। হাজার বছর ধরে গীতা শুধু ধর্মগ্রন্থ নয়, দর্শন ও আধ্যাত্মিকতার অন্যতম ভিত্তি হয়ে আছে। তাহলে কি এটা সম্ভব? এত গভীর জ্ঞান কেবল কল্পকাহিনীর অংশ হবে, নাকি এটি সত্যিই ঘটেছিল? মহাভারতের শেষে বলা হয় কৃষ্ণের দ্বারকানগরী সমুদ্রগর্ভে ডুবে যায়। অনেকেই এটিকে মিথ বলে উড়িয়ে দিয়েছেন, কিন্তু আজ গুজরাটের উপকূলে প্রত্নতত্ত্ববিদরা সমুদ্রের নিচে একটি প্রাচীন শহর আবিষ্কার করেছেন। প্রাথমিক গবেষণা বলছে এটি হয়তো দ্বারকাই হতে পারে। যদি তা সত্যি প্রমাণিত হয় তবে মহাভারতের ইতিহাসে এটি হবে সবচেয়ে বড় আবিষ্কার। ভাবুন তো, যে শহরকে মিথ বলা হতো সেটি আজ সমুদ্রের নিচে সত্যিই পাওয়া যাচ্ছে। তাহলে কি আর সন্দেহ থাকে যে মহাভারত শুধু পুরাণ ছিল, নাকি সত্যিই ইতিহাসের অংশ ছিল? তো বন্ধুরা, আমি আপনাদের সামনে কিছু তথ্য ও প্রমাণ রাখলাম। এখন প্রশ্ন হলো, আপনারা কি মনে করেন মহাভারত কি নিছক মিথোলজি নাকি আমাদের আসল ইতিহাস? আমি বিশ্বাস করি এত শক্তিশালী প্রমাণ কোনো মিথ্যে গল্পের হতে পারে না। তবে সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আপনাদের। কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক আর সাবস্ক্রাইব করে রাখুন। সামনে আসছে আরও চমকপ্রদ ভিডিও, যেখানে আমরা ভারতীয় ইতিহাস, পুরাণের অজানা রহস্য উন্মোচন করব। সঙ্গে থাকুন, কারণ আসল যাত্রা এখনই শুরু হলো।